ঘটনাটি ঘটেছিল আজ থেকে বাইশ বছর আগে। তখন আমার বয়স ছিল ষোলো বছর। সে সময় আমি ক্লাস নাইন থেকে ক্লাস টেনে উঠি। আমাদের গ্রামে একটি ছোট্ট হাই স্কুল ছিল। সে সময় সেখানে প্রায় দেড়শো জনের মতো ছাত্রছাত্রী পড়াশোনা করতে পারত। তো আমরা হাই স্কুল জীবন সেখানেই শুরু করি। পুরো স্কুল মিলে যে কজন ভালো স্টুডেন্ট ছিল তাদের মধ্যে আমিও একজন ছিলাম। তখন আমাদের ক্লাসের ফার্স্ট বয় ছিলাম আমি। আর পড়াশোনায় ভালো হওয়ার কারণে প্রায় সকল শিক্ষক শিক্ষিকা আমাকে অনেক পছন্দ করত। একজন স্কুল পড়ুয়া ছাত্র হিসেবে অন্য আট দশটা ছেলের মতো আমারও কিছু বন্ধু ছিল। ওদের মধ্যে আমাদের সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড ছিল আনন্দ। ব্যক্তিগত কারণে আমি আনন্দ ছদ্মনাম ব্যবহার করলাম। আনন্দের সাথে আমার বন্ধুত্ব হয়েছিল ক্লাস সিক্সে ওঠার পর। স্কুলে আমরা দুজন সবসময় একই বেঞ্চে বসতাম। আমরা দুজন এতটাই ক্লোজ ছিলাম যে স্কুলে দুষ্টুমি করে ও মার খেলে আমি অযথা দোষ ঘাড়ে নিয়ে মার খেতাম। মাঝে মাঝে রাতে ও আমার বাসায় ঘুমাতে আসত, আবার কোনো কোনো দিন আমিও ওর বাসায় ঘুমাতে যেতাম। রোজ সকালে স্কুলে যাওয়ার জন্য ওই আগে আমাকে ডাকতে আসতো। একদিন সকালে স্কুলে যাওয়ার জন্য ডাকতে এসে ও আমাকে বলল, বন্ধু, আজ আমাদের গ্রামের ছেলেদের সাথে পাশের গ্রামের স্কুলের ছেলেদের ফুটবল ম্যাচ আছে। গতকাল ওরা আমাদের বলেছিল টিমে দুজন প্লেয়ার শর্ট আছে, তো তুই তো খেলতে চাস, তাহলে কালকে তুই আর আমি ওই বন্ধুকে ডেকে নিয়ে আসি। অনেকদিন ধরে ফুটবল খেলিনি বন্ধু, তো চল না আজকে ওদের সাথে গিয়ে একটু ফুটবল খেলি। আর আমি তো কোনোদিন পুকুরে গোসল করিনি, তো আমার খুব ইচ্ছে আজকে খেলার পর পুকুরে গোসল করব। আমি বললাম, আচ্ছা চল। এরপর ওর সাথে গেলাম, ফুটবলও খেললাম। খেলা শেষ হয়েছিল ঠিক দুপুর একটায়। তারপর আমাদের গ্রামের সবচেয়ে বড় পুকুরটাতে গেলাম গোসল করতে। পুকুরে নেমে আমি সাঁতার কাটছিলাম। তো আমার সাঁতার কাটা দেখে ওরও খুব সাঁতার কাটতে ইচ্ছে হলো। আমাকে বলল, বন্ধু, আমি তো সাঁতার জানি না, তুই কি আমাকে একটু সাঁতার শিখিয়ে দিবি? আমি বললাম, আরে এটা কোনো ব্যাপার নাকি। এই বলে আমি ওকে সাঁতার শেখাতে লাগলাম। অ্যান্ড ফাইনালি ও হালকা সাঁতার শিখেও গেল। এরপর ওকে সাঁতার শিখিয়ে যখন আমি আমার কাপড় পরিষ্কার করছিলাম, তখন ও একা একা সাঁতার করতে করতে কিভাবে জানি না পুকুরের মাঝখানে চলে গেল। এর কিছুক্ষণ পরে পুকুরের মাঝখানে তাকিয়ে দেখি ও আর ওখানে নেই। আমি ওকে ডাকাডাকি করলাম, কিন্তু কোনো জবাব পেলাম না। এভাবে অনেক খোঁজাখুঁজির পর যখন আর কোনো উপায় খুঁজে পেলাম না, তখন চিৎকার দিয়ে কেঁদে উঠলাম। আর আমার চিৎকার শুনে পুকুরের আশেপাশে যারা ছিল তারা সবাই ছুটে এলো। তারা আমার কাছে সবকিছু শুনে সবাই পুকুরে নেমে খোঁজাখুঁজি করতে লাগলো। এভাবে এক ঘন্টা পর পুকুরের অন্য পাড়ের এক কোণা থেকে একজন লোক আমার বন্ধুর মৃত লাশ উদ্ধার করল। এই দৃশ্য দেখে আমি সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেললাম। তারপর জ্ঞান ফিরে দেখি আমার বন্ধুকে কবরস্থ করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এই দৃশ্যটা দেখে আবারও কান্না করতে লাগলাম এবং ওর লাশটাকে আটকানোর জন্য ছুটে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু আমাকে প্রায় দশ জনের মতো লোক ধরে রাখায় আমি কিছুতেই ওর কাছে যেতে পারিনি। সেদিন আমি রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় দশ ঘন্টাই কেঁদেছিলাম। দুই দিন ধরে খাওয়া দাওয়া সবকিছু বন্ধ করে দিয়েছিলাম। এভাবে এক মাস কেটে গেল। এরপর একদিন হঠাৎ রাতে ওকে স্বপ্নে দেখতে পেলাম। স্বপ্নেও আমাকে বলছিল, বন্ধু, তোকে ছাড়া আমি এখানে খুব কষ্টে আছি, আমি এখানে একা থাকতে পারছি না, তুই প্লিজ আমার কাছে চলে আয়। তারপর হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। আমি খুব ভয়ে চিৎকার দিয়ে ঘুম থেকে লাফিয়ে উঠলাম। আমার চিৎকার শুনে পাশের রুম থেকে বাবা মা দুজনে ছুটে এলো। এরপর আমি ওদেরকে সবকিছু খুলে বললাম। ওনারা বললেন, তুই খারাপ স্বপ্ন দেখেছিস বাবা, ভয় নেই, আমরা তোর সাথে আছি। তারপর যাই হোক, সেদিনের সেই রাত কেটে গেল। এরপর দুই দিন সন্ধ্যাবেলায় যখন আমি বাজার থেকে বাড়ি ফিরছিলাম, তখন হঠাৎ করে মাঝপথে এসে মনে হলো কে যেন পেছনে কথা বলছে, আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে নিতে এসেছি, তুমি আমার সাথে চলো। আমি এটা শুনে তৎক্ষণাৎ পেছনে ফিরে তাকাই, কিন্তু তাকিয়ে যে দৃশ্যটা দেখি সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখি কাফনের কাপড় পরিধানকৃত একটা লাশ আমার দিকে এক পা এক পা করে এগিয়ে আসছে। লাশটির পা আমাদের মতো স্বাভাবিক পা ছিল না। এটা দেখে আমি চিৎকার দিয়ে উঠি এবং খুব সজোরে বাড়ির দিকে দৌড় দেই। বাড়িতে পৌঁছে জ্ঞান হারিয়ে যায়। এরপর বাবা মা আমার মুখে পানি ছিটিয়ে বেশ কিছুক্ষণ পর আমার জ্ঞান ফেরায়। জ্ঞান ফেরার পর বাবা মাকে সবকিছু খুলে বললাম। সবকিছু শুনে তারা আমাকে আমাদের মসজিদের ইমাম সাহেবের কাছে নিয়ে গেলেন। ইমাম সাহেব সব শুনে আমাকে কিছু ঝাড়ফুঁক দিলেন আর একটু পানি পড়িয়ে আমাকে খাইয়ে দিলেন। তারপর আমি বাবা মার সাথে বাড়িতে চলে আসলাম। সেদিন রাতে আমার খুব ভয় লাগছিল, তাই রাতে আমার বাবা মার সাথে ঘুমিয়েছিলাম। রাত আনুমানিক দেড়টার সময় হঠাৎ করে আমার রুমের বাইরে একটা আওয়াজ শুনতে পেলাম।